নমস্কার, আমি বিদ্যুৎ সাহা। এই মুহূর্তে আমি জি বাংলায় যোগমায়া ধারাবাহিকটি পরিচালনার কাজ করছি। আজ আমি এসেছিলাম SETC-তে ক্লাস করাতে, ওয়ার্কশপ করাতে এবং অডিশন নিতে। আমি এখানকার স্টুডেন্টদের দেখলাম, প্রত্যেকে অসম্ভব ভালো কাজ করছে। আমি ওদেরকে নিয়ে ভীষণ আশাবাদী। এই SETC ইনস্টিটিউশনটি 20 বছর ধরে চলছে এবং কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত। আমি আশা রাখবো এখানে যে স্টুডেন্টসরা রয়েছে তারা আগামী দিনে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো কাজ করবে।